নমস্কার বন্ধুরা, এবার আমি এই যে ভেলি গুড়টা দেখছেন, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এটা জাল হবে, হ্যাঁ, জাল হলে আমি মোয়া করব, মোয়া তৈরি করে আপনাদের দেখাবো। হ্যাঁ, এই গুড় দিয়েও যে মুরকি হয় জানা ছিল না, আবার এই গুড় দিয়ে যে মোয়া হয় সেটাও জানা নেই আমার, কিন্তু আমি করব আজকে। দেখুন এটা আস্তে আস্তে গলছে, হ্যাঁ, ধীরে ধীরে এটা জাল হবে। দেখছেন গুড়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, একদম এইরকম কালার। এই মোয়া করার সময় কিন্তু এই গুড়টাকে গরমই দিতে হবে। খয়ে যেমন ঠান্ডা দেয় মুরকি করার সময়, কিন্তু মোয়া করার সময় এটা ঠান্ডা না, এই অবস্থাতেই আমাকে দিয়ে দিতে হবে। দেখুন আমি এটার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। এবার পুরো একটু ঠান্ডা হবে, তারপরে আমি মোয়া করব, গোল গোল করব। দেখুন একটু হাতে সর্ষের তেল দিয়ে নিলাম, হ্যাঁ, আর এই আপনারা যেরকম সাইজ সেরকম সাইজেই করবেন। আমি এক করে দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। সত্যিই ভেলিগুড়ে সুন্দর মোয়ার পাক এসে গেছে। একবার আমি আগে এরকম করে মোয়াটাকে চেপে নেব, হ্যাঁ, তারপরে আবার এটাকে ঠেসে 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 করবো, তাহলে মুচমুচে থাকবে আর গোলও হবে। এইভাবে মোয়া বাঁধতে হয়, হ্যাঁ, দেখছেন।
এইভাবে আমি সব একটা একটা করে করে নেব, তারপর আপনাদের দেখাবো। করে দিয়েছি। ও আবার দিয়ে দিলি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর মোয়া হয়েছে, দেখবেন ভাঙতে পারবে না কিন্তু। দেখেছেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে আপনারা বাড়িতে এই ভেলি গুড় দিয়েও সুন্দর মোয়া হবে। হ্যাঁ, আমি কোনোদিন এইভাবে ভেলি গুড় দিয়ে করিনি, কারণ ঝোলা ঝোলা খেজুর গুড় কিংবা আখি গুড় দিয়ে করেছি। ভেলি গুড় যে দোকানে বিক্রি হয়, মানে ডেলা গুড়গুলো, সেই গুড়গুলো দিয়ে এটা করলাম। দেখুন খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে আপনারা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখছেন বলে আমি এগিয়ে যাচ্ছি। আর আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানালাম। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।